Tabuni jorani nangkukmani koktoma ধর্মনগরী সরকারি গভর্নমেন্ট ডিগ্রি কলেজ ni srwngnai srwngnaijwkrok juda juda sanmung naiwi lama kasulaikha। Ganagani college ni main gate বন্ধ khlaikha srwngnai srwngnaijwkrok choba cholimani jora khoroksa srwngnai sakhamani khlaikha। Tabuni jorani nangkukmani koktoma ধর্মনগরী সরকারি গভর্নমেন্ট ডিগ্রি কলেজ ni srwngnai srwngnaijwkrok juda juda sanmung naiwi lama kasulaikha। Ganagani college ni main gate বন্ধ khlaikha srwngnai srwngnaijwkrok choba cholimani jora khoroksa srwngnai sakhamani khlaikha।
মধ্যে চার হাজার মহিলা আমাদের বোন এই কলেজের স্টুডেন্ট। ধর্মনগর কলেজে একশোরও বেশি রয়েছে টয়লেট, কিন্তু এই টয়লেটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না থাকার কারণে আমাদের কলেজের অনেক বোনেরা সেই টয়লেটে টয়লেট করতে পারে না। আমাদের পার্শ্ববর্তী গ্রামবাসীর বাড়িতে গিয়া তারা টয়লেট করতে হয়। তার কারণে আমাদের কলেজের অনেক বোনেরা অসুস্থ হয়ে পড়ছে নানান রোগের কারণে। তার লাগে আমরা বহুবার আমাদের যে প্রিন্সিপাল স্যার আছেন, প্রিন্সিপালের কাছে আমরা মেমোরেন্ডাম দিছি, অনেকবার আমরা আন্দোলন করছি স্যারের রুমের সামনে, কিন্তু আমরা যথাযথ সমাধান আমরা পাইছি না। তারপরে আমাদের ধর্মনগরের যে লাইব্রেরি আছে, লাইব্রেরি দুতলা বিশিষ্ট লাইব্রেরি, লাইব্রেরির মধ্যে যদি কোনো স্টুডেন্ট যায় তারা বই পায় না। দশটা বইয়ের নাম নিয়ে গেলে একটা বই পায়। তার কারণ কি? তা একটা সরকারি রুলস আছে, রেগুলেশন আছে যে কলেজের মধ্যে পঞ্চাশ জন বা ষাট জন স্টুডেন্টের পরিপ্রেক্ষিতে একজন শিক্ষক থাকা প্রয়োজন। আর আমরা ধর্মনগর কলেজ যদি হই তাহলে পাঁচশো জন স্টুডেন্টের পরিপ্রেক্ষিতে একজন শিক্ষক আসেনি, খাতা দেখে বার করতে হইব, আমরা কইতাম পারতাম না।
এরপরেও স্যার বিগত দিনে দেখছেন কিভাবে বৃষ্টি দিছে, ওই বৃষ্টির সময় আমরা পরিলক্ষিত করছি যে বৃষ্টি চলাকালীন অবস্থায় যখন বৃষ্টি থামছে কিছুদিন পরে আমরা কলেজের ফিলোসফি ডিপার্টমেন্টে গেছি, গিয়ে দেখি পুরো ডিপার্টমেন্ট স্যার জলের মধ্যে বাসায়। এই সমস্যা নিয়ে আমি প্রিন্সিপাল স্যারে ফোন করছি, কিন্তু স্যার কোনো বালা আমরা আশ্বাস দিচ্ছেন না। তার কারণ কি তা আমরা প্রিন্সিপাল স্যার জিজ্ঞেস করতে চাই, এই কলেজ ফান্ডে কি এত টাকা টাকা নাই যে এই এই সমস্যাটা সমাধান করা হোক? কেন স্যার এই সমস্যাগুলির দিকে নজর দেন না? কেন এই সমস্যা?